আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে যে কোনো নারীকে পাগল করে আপনি বিছানায় নিয়ে আসতে পারবেন। এটি একটি সিপলি শয়তানি তাবিজ, একদম শয়তান চালান হয়ে যাবে আপনার। 3 দিনের মধ্যে সে নারীকে আপনার কাছে আপনার পদতলে নিয়ে আসবে। সে নারীটি আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তো এগুলো সিপলি তাবিজ, খুব সহজে কাজগুলো করতে পারবেন এবং উদ্দেশ্য হাসিল করতে পারবেন। তো ইতিপূর্বে আমি তাবিজ এগুলো দিয়েছি, কিন্তু এই তাবিজগুলো খুব পরীক্ষিত তাবিজ। এই তাবিজগুলো পাওয়া যাবে না এবং এই তাবিজগুলো আপনারা পাবেন না। ইউটিউব চ্যানেল যতই খোঁজেন পাবেন না, যাদের কাছে আছে তারা দিতেও চায় না। তো যাই হোক, আমার কাছে এগুলো অভাব নাই, আপনারা নেন, নিয়ে কাজ করেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নিয়মটি বলতেছি, অনেক তরিকায় কাজ করা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনারা একটা লিখলেও কাজ হবে, তিনটা লিখলেও কাজ হবে, তবে তিনটাই লিখবেন, দ্রুত কাজ আসবে, রেজাল্ট আসবে। তিনটা তাবিজ লিখবেন শনিবার, মঙ্গলবার অথবা হ্যাঁ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন। ফলান বিন ফলান নাম দেবেন, যদি আরবিতে পারে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে চলে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে তিনটা লোয়ার মাদুলিতে ভরে একটা শ্মশানে, একটা কবরে, একটা চলাচলের পথে গেড়ে দেবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে সে আকৃষ্ট হয়ে আপনার কাছে ছুটে আসবে। সে থাকতেই পারবে না, রাতে ঘুমাইতে পারবে না, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে। এগুলো খুবই পাওয়ারফুল তাবিজ, এজাজত অনুমতি সবার জন্য আছে, সবাই করতে পারবেন।